টিকিট না পেয়ে মনক্ষুণ্ণ aparupa poddar, আর তাই কি তিনি এবার bjp র পথে পা বাড়াতে চলেছেন? শোনা যাচ্ছে তিনি নাকি bjp র সঙ্গে যোগাযোগ রাখছেন। আর এই শোনা যাওয়াটা যাত্রার কথা নয় কিন্তু। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী কবির শঙ্কর তিনি খোদ বলছেন যে aparupa poddar bjp নেতাদের সঙ্গে নাকি যোগাযোগ রাখছেন, এবং এই নিয়েই কিন্তু বাজারে জল্পনা যে aparupa poddar ticket না পেয়ে তিনি এবার bjp র পথে পা বাড়াতে চলেছেন। aparupa poddarকে মাত্র এই গতকালই তার একটা বক্তব্য শুনছিলাম, তিনি বলছিলেন যে তার অর্থের অভাব, তাই তাকে টিকিট দেওয়া হয়নি, পয়সা নেই, টাকা পয়সা নেই। সে কারণেই তিনি তৃণমূলের দুই তিনজন শীর্ষ নেতাদেরকে জানিয়েছিলেন যে তিনি কষ্টের মধ্যে দিয়ে চলছেন, আর্থিকভাবে তিনি কষ্টে রয়েছেন, তার পরিবারে অসুস্থতা রয়েছে এবং তিনি সেই সমস্ত নিয়ে নানান সমস্যায় রয়েছেন, ফলত তার আর্থিক একটা অভাব অনটন চলছে, সে কারণেই নাকি মমতা বন্দ্যোপাধ্যায় তাকে টিকিট দেননি। সত্যিটা কি তাই? এই aparupa poddar গত লোকসভা নির্বাচনে কার্যত কান ঘেঁষে তার হার বেরিয়ে গেছে। তিনি হারতে হারতে জিতেছেন এবং বেশ কয়েকটি ইভিএম খোলাই যায়নি, খোলা হয়নি বা বিরোধীদের অভিযোগ খুলতে দেওয়া হয়নি জানিয়ে মামলাও হয়েছিল। সেই aparupa poddarকে রাজনৈতিক মহল মনে করে যে সে কারণেই, অর্থাৎ aparupa poddar এবার দাঁড়ালে শিওর শট তিনি হেরে যেতেন, সে কারণেই তাকে বদল করা হয়েছে, সেখানে মিতালি বাগকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। কিন্তু aparupa poddar তিনি বললেন তার আর্থিক অভাব অনটন রয়েছে, তিনি সেটা দলকে নয়, দলে কয়েকজন নেতাকে জানিয়েছিলেন, সেটা জানতে পেরেই মমতা বন্দ্যোপাধ্যায় তাকে টিকিট দেননি। এই যেমন কিছুদিন আগেই কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তিনি বললেন তার আর্থিক অভাব রয়েছে, ভোটে লড়ার মতন পয়সা তার নেই, তাই তিনি ভোটে দাঁড়াবেন না। তিনি জেপি নাড্ডাকে জানিয়েছিলেন, তাই তিনি ভোটে লড়ছেন না। ঠিক তার দুদিন পরেই aparupa poddar কথা বললেন। ভাবুন, দেশের অর্থমন্ত্রী, তার কাছে পয়সা থাকছে না, তিনি তাই ভোটে লড়াই করতে পারছেন না। কিন্তু যতদূর জানা যায় এই টাকা কেন্দ্রীয়ভাবে bjp নেতৃত্বই টাকা দিয়ে থাকে ভোটে লড়ার জন্য। হ্যাঁ, হয়তো সেই নেতা তারও কিছু পয়সা ব্যবহার হয়, তিনিও ভোটে কিছু পয়সা খরচা করেন। আর bjp র নেতা যখন, তাকে তো আরো বেশি করে খরচা করতে হবে, কারণ অনেক বেশি জাঁকজমক থাকে bjp র এই প্রচারগুলোতে, অনেক ভাবে প্রচার করে থাকে bjp. তবে সেটা যাই হোক, কেন্দ্রীয় অর্থমন্ত্রী এটা হয়তো তিনি যুক্তি খাড়া করেছেন কোনোভাবে, তিনি হয়তো অন্য কোনো কারণে লড়াই করতে চাইছেন না, কারণ তার একদিন আগেই তার হাজবেন্ড তিনি বলেছিলেন যে এই ইলেকটোরাল বন্ড হচ্ছে বিশ্বের বৃহত্তম দুর্নীতি, বিশ্বের মধ্যে সব থেকে বড় দুর্নীতি হচ্ছে ইলেকটোরাল বন্ড। তারপরের দিনই সীতারামন এই কথা জানিয়েছিলেন।
এই অপরূপা পোদ্দারকে আমরা দেখেছিলাম নারদা স্ট্রিং অপারেশনে টাকা নিতে, কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ থাকলেও তিনি বারবার দাবি করেন যে সেটা প্রমাণ করে দেখাক কেউ। যদিও নারদা স্ট্রিং অপারেশনকে খোদ বিজেপিরই এক নেতা, বর্তমানে যিনি তমলুক কেন্দ্রের প্রার্থী, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছেন এটা একটা চক্রান্ত। প্রসঙ্গ সেটা নয়। অপরূপা পোদ্দার তাহলে কি তিনি সত্যিই যাচ্ছেন বিজেপির ঘরে? টিকিট তাকে দেওয়া হয়নি, তিনি কি আদৌ তৃণমূল কংগ্রেসের প্রার্থীর হয়ে প্রচারে নামবেন? তাকে নিয়ে এই ধরনের বিস্তর জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। কারণ তৃণমূল কংগ্রেস থেকে আবার যদি একজন যায় এবং যার বিরুদ্ধে এই নারদা স্ট্রিং অপারেশনের একটা অভিযোগ রয়েছে, সেখানে টাকা নেওয়ার অভিযোগ রয়েছে, তাহলে কোথাও গিয়ে তৃণমূলেরই আরো হয়তো এক্ষেত্রে স্ট্রং হতো তাদের প্রচারটা। কিন্তু অপরূপা পোদ্দার বা বিজেপিও বলতে পারতো যে দেখুন তৃণমূল কংগ্রেস থেকে একজন বিজেপিতে আবার যোগ দিয়েছে। কিন্তু অপরূপা পোদ্দার এই কবির শঙ্করের বক্তব্যের পরে পরে তিনি জানিয়ে দিয়েছেন যে কবির শঙ্করকে প্রমাণ করতে হবে বা তাদের নাম বলুক কাদের সঙ্গে তিনি যোগাযোগ করেছেন, যদি দম থাকে, কথাটা বলছেন কোটানকোট, যদি দম থাকে তো কবির শঙ্কর তিনি নাম বলুক যে কাদের সঙ্গে তিনি যোগাযোগ করেছেন। তিনি বিধানসভা নির্বাচনে হেরে গিয়েছেন এবং লোকসভা ভোটও হারবেন, তাই তিনি উল্টোপাল্টা বকছেন, এমনটাই বলেছেন অপরূপা পোদ্দার। তিনি তৃণমূল কংগ্রেসে ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ছোট বোনের মতন, আর তৃণমূল কংগ্রেসে তিনি থাকবেন এ কথা তিনি জানিয়ে দিয়েছেন। আজকে আমি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে আরো দুটো বিষয়, আরো একটা বিষয় ইনফ্যাক্ট নিয়ে আলোচনা করব। এ তো গেল অপরূপা পোদ্দারের একটা পোর্শন, তাহলে এটা মোটামুটি ক্লিয়ার যে অপরূপা পোদ্দার আপাতত তিনি বিজেপিতে যাচ্ছেন না, এটা একটা জল্পনা, তিনি সেটা সেই জল্পনায় জল ঢেলে দিয়েছেন। তবে অনেক সময় এরকম দেখা গিয়েছে, পরবর্তীতে অনেক কিছু হয়েছে, তো আমাদের সেদিকেও নজর থাকবে। আর একটা বিষয় কি না, এই যে bjp অবশেষে আরো দুই প্রার্থীর নাম ঘোষণা করলো, সর্বমোট এ রাজ্যে 40 জন প্রার্থীর নাম ঘোষণা হলো। debashis dhar, যাকে bjp বীরভূমে প্রার্থী করেছে, প্রাক্তন পুলিশ কর্তা আইপিএস, যিনি ওয়েটিং এ ছিলেন এবং কম্পালসারি ওয়েটিং এ ছিলেন, যার সঙ্গে শীতলকুচি ঘটনার একটা সেই সময়ের পরে পরে তার ওপরে তদন্ত চলে, তার বাড়ি থেকে প্রচুর আয়ের সঙ্গে সঙ্গতিহীন সম্পত্তির নানা নথি, পয়সা কড়ি কিছু উদ্ধার হয়েছিল, তার বিরুদ্ধে তদন্তও চলছিল। এবং এই debashis dhar তিনি মাত্র কিছুদিন আগেই তিনি পদত্যাগ করেন এবং তখনই কিন্তু গুঞ্জন ছিল যে debashis dhar বিজেপিতে যোগ দেবেন এবং বিজেপিতে যোগ দিয়েছেন এটা দেখা যায়নি, কিন্তু তার নাম প্রার্থী হিসেবে ঘোষণা করে দিয়েছে bjp. বীরভূম কেন্দ্র থেকে তিনি প্রার্থী হচ্ছেন, সে কথা জানিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ বীরভূমের শতাব্দী রায়ের বিরুদ্ধে লড়াই করবেন এই debashis dhar.
তবে শতাব্দী রায় তিনি গত কয়েকবারের সাংসদ, তাকে হারানো কতটা সহজ হবে bjp র কাছে সেটা তো সময় বলবে, কারণ সেখানে বীরভূমে কিন্তু একাধিক গোষ্ঠী কোন্দল রয়েছে। অনুপম হাজরার নানান সময় নানান বক্তব্য, সেগুলো কিন্তু bjp র বিরুদ্ধে যাচ্ছে, সেখানে অনেক গোষ্ঠী রয়েছে, ফলত সেটা bjp কতটা ওভারকাম করতে পারে সেদিকে নজর থাকবে। কিন্তু যথেষ্ট ভালো ক্যান্ডিডেট একথা বলাই যায়। প্রাক্তন পুলিশ কর্তা, ফলত রাজ্যের অনেক জায়গায় তিনি চেনেন এবং এই রাজ্য সরকারের বিরুদ্ধেও হয়তো তিনি নানান বিষয় নিয়ে সোচ্চার হবেন। রাজ্য সরকার কিভাবে পুলিশকে কন্ট্রোল করে, কে কন্ট্রোল করে না করে, আগামী দিনে তিনি ঠিক কি কি বলবেন সেদিকে অতি অবশ্যই নজর থাকবে। তো এক পুলিশ কর্তা তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন প্রাক্তন হয়ে, এবং এই debashis dhar তিনিও পদত্যাগ করে, তড়িঘড়ি পদত্যাগ করে bjp তে যোগদান, তারপর তিনি bjp র টিকিটে প্রার্থীও হয়ে গিয়েছেন। আর ঝাড়গ্রামের প্রার্থী করা হয়েছে pronito tudu কে, তিনিও চিকিৎসক ছিলেন, রেডিওলজি বিভাগে ছিলেন ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। তিনিও 12 বছর কর্মজীবন, সেখান থেকে সরকারি হাসপাতাল থেকে তিনি ইস্তফা দিয়ে তিনি bjp র হয়ে তিনি প্রার্থী হয়েছেন এবং তার উপরে দল আস্থা রাখায় তিনি খুশি। তবে এই প্রণত ঠাকুর সম্পর্কে খুব একটা কিছু না জানা গেলেও তিনি বেশ কিছু সামাজিক কাজকর্মের সঙ্গেও যুক্ত থাকতেন বলে জানা যাচ্ছে। মাঝে মধ্যে এই ধরনের কাজকর্মের সঙ্গে তিনি যুক্ত থাকতেন এবং ঝাড়গ্রামকে তিনি চাইছেন যে ঝাড়গ্রামে অনেক কাজ করা বাকি আছে, সেই কাজ তিনি করতে চান। debashis dhar সম্পর্কে তো বললামই কিছু জিনিস, তিনিও সামাজিক কাজ করবেন বলেই কিন্তু পদত্যাগ করেছিলেন। তো তার সামাজিক কাজ হচ্ছে bjp তে যোগ দিয়ে সেখানকার প্রার্থী হওয়া। নিঃসন্দেহে তিনি সাংসদ যদি হন তাহলে আরো বেশি কাজ করার সুযোগ পাবেন। এখন তৃণমূল কংগ্রেস শতাব্দী রায় এই debashis ধরকে কিভাবে সামলায়, এবং শতাব্দী রায় তিনি গত কয়েকবারের সাংসদ, যদিও মনে রাখতে হবে অনুব্রতহীন বীরভূম, সেই অনুব্রতহীন বীরভূমে bjp কতটা সুফল ঘরে তুলতে পারবে সেদিকে তো নজর রাখতেই হবে আমাদেরকে প্রত্যেককেই, যে আদৌ এর সুফল পান কিনা জানো। কারণ দোর্দণ্ড প্রতাপ অনুব্রত মণ্ডল তিনি এই মুহূর্তে তো তিহার জেলে রয়েছেন, সেই সংগঠনের ভার কাজল শেখের ওপরে পড়েছে। কাজল শেখ শুধু নয়, সেখানে একটা কোর কমিটি গঠন করে দেওয়া হয়েছে, তারা দেখছে গোটা বিষয়টা। তারা আদৌ এই অনুব্রতর অভাবকে পূরণ করতে পারবে নাকি অনুব্রত ছাড়া শতাব্দী রায় বা অসিত মালরা একেবারে দিশাহারা হয়ে পরাজিত হবেন, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। কিন্তু debashis dhar এবং pronito tudu তারা নিঃসন্দেহে খুব ভালো প্রোফাইল, তাদের একজন ক্যান্ডিডেট হওয়ার ক্ষেত্রে ভালো প্রোফাইল, এটা তো বলার অপেক্ষা রাখে না। তবে bjp এখনো কিন্তু দুজন প্রার্থীর নাম ঘোষণা করতে পারেনি, যার মধ্যে অন্যতম ডায়মন্ড হারবার তারকা কেন্দ্র, নজরকাড়া কেন্দ্র, যে কেন্দ্রে কে প্রার্থী হবেন সেটা পরিষ্কার নয় এখনো পর্যন্ত, কয়েকটা নাম ভাসছে। অপরদিকে আসানসোল, সেটিও প্রথম তালিকাতেই তার নাম ঘোষণা করে দেওয়া হয়েছিল, পবন সিং, তিনি পালিয়ে গিয়েছেন কার্যত, তিনি আর প্রার্থী হবেন না বলেছেন। ফলত সেই কেন্দ্রের প্রার্থীও এখনো পর্যন্ত ঘোষণা করেনি bjp. অনেক ভাবনা চিন্তা, অনেক ইকুয়েশন হয়তো রয়েছে তাদের কাছে, কিন্তু তারা শেষমেশ কাকে প্রার্থী করেন এই দুটি কেন্দ্রে সেটা দেখা যাক। কিন্তু আপাতত যেটা মনে হচ্ছে যে কোথাও গিয়ে কি অভিষেকের বিরুদ্ধে কোনো প্রার্থী খুঁজে পাচ্ছেন না, এটা কিন্তু বিরোধী রাজনৈতিক দলগুলি অলরেডি প্রচার করতে শুরু করে দিয়েছে। কেউ কেউ বলছেন অভিষেককে তাহলে তো ওয়াকওভার দিয়ে দেওয়া হলো, এই ধরনের কথা ভাসছে, অনেক কথাই ভাসবে। কিন্তু নির্বাচন এগিয়ে আসছে ধীরে ধীরে, প্রার্থীদের নাম ঘোষণা হয়ে গিয়েছে, bjp ও ফুল দমে নেমে পড়েছে প্রচারে, তৃণমূল কংগ্রেসও প্রচারে নেমে পড়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও অসুস্থতা কাটিয়ে তার যে মাথা ফেটে গেছিল তিনিও প্রচারে নেমেছেন। ফলত সব মিলিয়ে কিন্তু বাংলার রাজনৈতিক মহল সরগরম এই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে। প্রত্যেক মুহূর্তে অনেক অনেক খবর ঘটছে, খবর হবে, সেই সমস্ত খবর নিয়ে আমিও আসবো, তার মধ্যে থেকে বাছাই করা কিছু খবরের বিশ্লেষণ করতে। তাই অতি অবশ্যই আমার পাশে থাকবেন। চ্যানেলে যদি আপনি নতুন হন সাবস্ক্রাইব করে নেবেন।